সাড়ে তেরোশো বছর পরের কথা।
সাড়ে তেরোশো বছর পরের কথা।
ইন্তেকাল হওয়ার আর কয় বছর পরে?
ইন্তেকাল হওয়ার কয় বছর পরে?
সাড়ে তেরোশো বা তেরোশো কিছু বছর পরে এই স্বপ্নে দেখানোর পরে তাকে বললেন, তিনি বললেন কি করা যায়?
সাড়ে তেরোশো বা তেরোশো কিছু বছর পরে এই স্বপ্নে পরে তাকে বললেন, তিনি বললেন কি করা যায়?
আলেমরা বলল সারা বিশ্বের মুসলমান কান্ট্রিদের কান্ট্রির ধর্ম সচিব বা ধর্ম উপদেষ্টাকে বা ধর্ম মন্ত্রীদেরকে দাওয়াত দেওয়া হোক।
আলেমরা বলল সারা বিশ্বের মুসলমান কান্ট্রিদের কান্ট্রির ধর্ম সচিব বা ধর্ম উপদেষ্টাকে বা ধর্ম মন্ত্রীদেরকে দাওয়াত দেওয়া হোক।
দাওয়াত দেওয়া হলো, লক্ষ লক্ষ মানুষ দজলা নদীর পারে তাদের মাজার শরীফ ছিল, সেখান থেকে তাদেরকে উঠানোর জন্য কবর খোদানো হলো।
দাওয়াত দেওয়া হলো। লক্ষ লক্ষ মানুষ দজলা নদীর পাড়ে তাদের মাজার শরীফ ছিল, সেখান থেকে তাদের উঠানোর জন্য কবর খোদানো হলো।
কেউ ধরতে সাহস করলো না যে এরা যাদের শানে রদিয়াল্লাহু আনহু রদু আনহু আসছে কোরআনে, যাদের শানে আসছে ইয়াদিয়াকুলু ইদিয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা আসছে, যাদের জন্য কোরআনে আসছে মান কানা আদুওয়াল লিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া রুসুলিহি ওয়া জিবরিলা ওয়া মিকালা, যাদের জন্য আসছে কোরআনুল কারিমে উহিল্লা লাকুম লাইলাতাস সিয়ামির রাফাতু ইলা নিসাইকুম হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না, যে সাহাবীদের জন্য কোরআনে আসছে লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইদ ইউবাইউনাকা তাহতাশ শাজারা।
কেউ ধরতে সাহস করল না যে এরা যাদের শানে রাদিয়াল্লাহু আনহু আসছে কোরআনে, যাদের শানে আসছে ইয়াদিয়াকুলু ইদিয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা আসছে, যাদের জন্য কোরআনে আসছে মান কানা লিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া রুসুলিহি ওয়া জিবরিল ওয়া মিকালা, যাদের জন্য আসছে কোরআনুল কারীমে উহিল্লা লাকুম লাইলাতাস সিয়ামি রাফাসু ইলা নিসাইকুম লিবাসুল লাকুম লিবাসুল লাহুন্না, যে সাহাবীদের জন্য কোরআনে আসছে লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনাকা তাহতাশ শাজারা।
সুবহানাল্লাহ।